আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন নাইম, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আজকে আমি কথা বলবো এসএসসি পঁচিশকে নিয়ে, যারা হচ্ছে শীঘ্রই এই এডমিশন টেবিলে বসবে, যাদের হচ্ছে এখন পড়াশোনার মধ্যে আছে। সো আমাদের দেখবো হচ্ছে পড়াশোনার মধ্যে কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আজকে আমরা এটা সম্পর্কে দেখব। ওকে, তো দেখো দেখো আমাদের হচ্ছে এডমিশন ফেজ চলতেছে, তাই না? তো এটা নিয়ে আমি কিছু কথা বলি। দেখো এডমিশন ফেজে হয় কি, তোমাদের হচ্ছে অনেকেই বুঝতে পারে না যে কোনটা আগে পড়বো, কোনটা পরে পড়বো, কোনটা আমার কখন পড়লে ভালো হবে, কোনটা আমি দিনে পড়বো, কোনটা রাতে পড়বো, সকালে পড়া ভালো না রাতে পড়া ভালো, এগুলো অনেকেই বুঝতে পারে না। তো সমস্যা হচ্ছে কমফোর্ট জোন অনুযায়ী তুমি যেটা ইচ্ছে সেটা পড়বা। তোমার যদি দেখো, আমি হচ্ছে রাত্রে পড়তে ভালোবাসতাম, তো আমি সকালে অনেকবার ওঠার চেষ্টা করছি। প্রথম এক মাস বোধহয় আমি নিজেকে পুশই করছি ধরতে গেলে যে সকালে উঠে পড়বা, বাট এর ফলশ্রুতিতে হয়েছে কি আমার মাথা ঘুরানি শুরু হয়েছিল, অ্যান্ড আমি এক মাস পর আসলে পাঁচ ছ দিন মতন অসুস্থ হয়েছিলাম। তো কখনোই হচ্ছে নিজেকে চাপ দিবা না, তোমার যেটা মনে হয় যে পড়াশোনার জন্য ভালো হচ্ছে তুমি সেটাই করবা। ওকে, তো এই ক্ষেত্রে কিছু কিছু মানুষ আসবে দেখবা রাতে পড়তে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, রাতে পড়লে পড়াটা ভালো হয়। আবার কিছু কিছু দেখবা যে সকালে পড়লে পড়াটা ভালো হয়, সকালে পড়লে খুবই ভালো লাগে, মনটা ফ্রেশ থাকে। হ্যাঁ, সকালে পড়া খুবই উপকারিতা আছে, সকালে পড়লে মনটা ফ্রেশ থাকে, সকালে পড়লে আবহাওয়াটা ভালো থাকে, ফ্রেশ একটা ওয়েদার পাবা তুমি। সো সকালে পড়াটা আমি প্রিফার করি, বাট আমার মতন যারা আছে যারা হচ্ছে সকালে পড়তেই পারে না, তাদের ক্ষেত্রে রাতে পড়াটা আসলে বেটার বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা রাতে পড়তে পারো, বা হচ্ছে কমফোর্ট জোন অনুযায়ী কেউ সকালে পড়তে চাইলে সকালে পড়তে পারো, রাতে পড়তে চাইলে রাতে পড়তে পারো। এরপর আসি ভাইয়া যে আমি সাবজেক্টগুলোকে কীভাবে পড়বো বা সাবজেক্টগুলোকে আমি কীভাবে পড়াশোনা করবো, তাই না? তো এখানে হয় কি, তোমার ধরো বিভিন্ন ধরনের সাবজেক্ট থাকে, তোমার ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে, ম্যাথ থাকে, বায়োলজি থাকে, এইগুলো তুমি একটা টাইম ভাগ করে নেও যে আমি এই টাইমটুকু ফিজিক্স পড়বো, এই টাইমটুকু কেমিস্ট্রি পড়বো, এই টাইমটুকু ম্যাথ পড়বো, এই টাইমটুকু বায়োলজি পড়বো, এরকম। বা একটা টাইম ল্যাপ নিতে পারো যে এই সপ্তাহে আমি ফিজিক্স, এই সপ্তাহে আমি ম্যাথ, এই সপ্তাহে আমি কেমিস্ট্রি, এই সপ্তাহে আমি বায়োলজি। তো তখন এই টাইম ল্যাপটা নিলে হয় কি, আবার এটা আবার একটু ডিসঅ্যাডভান্টেজ আছে, তুমি যখন ফিজিক্স পড়তেছো তুমি তো তিন উইক আবার ফিজিক্স পড়বে না, তো তখন আবার তোমার হচ্ছে মনে হবে যে হ্যাঁ হ্যাঁ আমি তো ভুলে গেলাম। তো এটা না করে ডেইলি হচ্ছে সবগুলো পড়ার চেষ্টা করবা, যে ফিজিক্সে পড়লাম, ম্যাথও পড়লাম, কেমিস্ট্রি পড়লাম, বায়োলজি পড়লাম, বাট সময়টা আমি ভাগ করে নিয়ে। এই সময় আশা করি অন্য কিছু কোনো কিছুর দিকে তোমাদের ফোকাস থাকবে না, ফোকাস থাকবে তোমার হচ্ছে এডমিশনটার দিকে, কীভাবে ভালো করা যায় এটা। আর ঢাকা ভার্সিটি পরীক্ষা যেহেতু আগে আনছে, তোমাদের এইটাও ভাবতে হবে। আমার মনে হয় যে ঢাকা ভার্সিটি যেহেতু আগে আনছে, বাকি সবগুলো অল্প অল্প হলেও আগে আনবে। তো সেক্ষেত্রে তোমাদের এটার কিন্তু ভাবার একটা বিষয় আছে। এক্ষেত্রে তোমরাও চেষ্টা করবে যাতে হচ্ছে আমরা টাইম ভাগ করে সবগুলো একসাথে পড়ার ট্রাই করতে, যাতে আমাদের একটা সময় গিয়ে যখন এরকম না হয় যে হ্যাঁ হ্যাঁ এইটা পড়লাম ওইটা পড়লাম না, এইটা পড়লাম ওইটা পড়লাম না, বা এইটা আমার শেষ হয়েছে ওইটা তো আমার ধরাও হয় না, এরকম তো এরকম যাতে না হয় সেজন্য হচ্ছে চেষ্টা করবো যে সবগুলোই একসাথে পড়ার চেষ্টা করা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমাদের যেরকম মনে হয় যেরকমভাবে স্বাচ্ছন্দ্য বোধ করো, সকালে পড়লে সকালে, বিকালে পড়লে বিকালে, এরকম। আর পড়ার সাথে সাথে পড়ার একটা স্ট্র্যাটেজি বলি, পড়ার সাথে সাথে হচ্ছে নোট করবা। তুমি যেটা পড়তেছো ওটা যদি তুমি নোট করো তোমার মাথায় কিন্তু গেঁথে যায় ওটা। ওকে, তো তুমি যদি নোট করো না তো তো হবে কি তুমি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবা, বা পড়াটা তোমার মনে থাকবে এরকম, বা বিভিন্ন চিত্র টিত্র এঁকে পড়বা, ওইগুলো দেখবে তোমার ভালো মনে থাকতেছে। বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে কেমিস্ট্রির ক্ষেত্রে এগুলো যখন তুমি চিত্র টিত্র এঁকে পড়বা দেখবে তোমার খুবই ভালো মনে থাকতেছে। আর ম্যাথের ক্ষেত্রে যদি তুমি প্র্যাকটিস করো বেশি বেশি, তখন দেখবে তোমার এগুলো খুবই হচ্ছে ভালো লাগতেছে, বা পড়তে পড়ে মজা পাচ্ছে, কনসেপচুয়াল হলে তো আরও মজা পড়ে।
এগুলোতে, ঠিক আছে? আর হচ্ছে এই শেষ সময় হচ্ছে এইটুকুই বলার। আর তোমরা কেউ হচ্ছে হতাশায় থাকবে না, ডিপ্রেশনে থাকবে না। একটা দিন লস দেওয়া মানে কিন্তু অনেক অনেকটুকু মানে পিছিয়ে যাওয়া অন্যদের থেকে। এখানে সবাই তোমার কম্পিটিটর, আবার সবাই তোমার বন্ধু। সো মনে রাখতে হবে এডমিশনের ক্ষেত্রে তোমাকে যত পড়বা অত হচ্ছে তোমার জন্য অ্যাডভান্টেজ থাকবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে হচ্ছে তোমার কখনো হতাশ হওয়া যাবে না। হতাশ হলে কি করতে হবে, ওটাকে ওভারকাম করে বা ওটাকে এক সাইডে রেখে তুমি হচ্ছে ওটাও রাখবা, দরকার হলে এটাও করতে থাকবা, এরকমভাবে পড়তে পারো। আমি কখনোই হচ্ছে হতাশাকে প্রেফার করি না। হতাশা হতাশা না থেকে হচ্ছে তুমি যদি মানে ভালো মতন পড়তে পারো, ওইটা আরও তোমার বেশি কাজে দেবে। ধরো তুমি হতাশ যে আমি হচ্ছে পারতেছি না, তো তোমার কি করতে হবে, তোমার পড়াটা বেশি বাড়াই দাও। তুমি পারতেছো না পাঁচ ঘন্টা তোমার হইতেছে না, তুমি দশ ঘন্টা করে দাও এটাকে। পনেরো ঘন্টায় পারতেছো না, তুমি ষোলো ঘন্টা করে দাও, সতেরো ঘন্টা করে দাও, এরকম। ষোলো সতেরো ঘন্টা একটু টাফ, বাট যদি তুমি চেষ্টা করো যে আমি একেবারেই পারতেছি না, তখন তোমার যেটা তুমি ট্রাই করতে পারো, ওকে? আর কখনোই এরকম হতাশ হবে না। আর হচ্ছে সাথে সাথে নোট করবা, বিশেষ করে সূত্রগুলো যেগুলো আছে ওগুলোকে বারবার প্র্যাকটিসের মধ্যে রাখবে। বারবার প্র্যাকটিসের মধ্যে রাখলে হবে কি, তোমার এটা অটোমেটিক মনে এসে যাবে, ঠিক আছে? অটোমেটিক মনে এসে যাবে, তুমি হচ্ছে ওইটা করতে পারবা এবং ওটা তুমি করে হচ্ছে ভালো লাগবে তোমার। পরে পরবর্তী দেখবা যখন তুমি সূত্র ভুলে গেছো, তোমার কনসেপ্ট মনে থাকবে, কনসেপ্ট দিয়ে করতে পারতেছো। বা সূত্র যদি তুমি ডেলি প্র্যাকটিস করো, তোমার কোনো সূত্র সম্পর্কিত কোনো ঝামেলা থাকবে না। তখন তখন তুমি করবা কি, সূত্র সম্পর্কিত যেগুলো আছে ওগুলো তুমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সব সলভ করে ফেলবা, তোমার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আসবে। আবার টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুমি এটা খেয়াল জিনিস খেয়াল রাখবে, আমাদের কিন্তু টাইম খুবই কম, ওকে? আমাদের টাইম কিন্তু খুবই কম। সো পরীক্ষার হলেও আবার টাইম কম থাকবে। তো তুমি একটা করবা কি, স্টপ ওয়াচ ব্যবহার করতে পারো। স্টপ ওয়াচ ব্যবহার করে তুমি একটা সময় নিবা যে আমি এই সময়ের মধ্যে এতটুকু এমসিকিউ সলভ করবো, এই সময়ের মধ্যে আমি এতটুকু লেখা শেষ করবো। তো তুমি ওটা করতে পারো। এটা করলে হবে কি, তোমার প্র্যাকটিস হয়ে যাবে, বা হচ্ছে ব্রেনে তোমার একটা ধাক্কা খাবে যে হ্যাঁ আমার তো এইটুকুর মধ্যে শেষ করতে হবে। তখন দেখবা যে তুমি পরীক্ষার হলে গিয়ে ভালো একটা অ্যাডভান্টেজ পাচ্ছ। তো এইটুকুই বলার ছিল। আর তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য আমাদের আছে varsity unit batch, I C U batch. এখানে তোমাদের হচ্ছে ডিইউ সহ যে কোনো ভার্সিটির হচ্ছে সব ধরনের ভার্সিটির তুমি এখানে পেয়ে যাবা। ক্লাসগুলোর মধ্যে কি কি আছে, ক্লাসগুলোর মধ্যে পদার্থবিজ্ঞানের জন্য পঁচিশটা ক্লাস আছে এমসিকিউ রিটেন সহ লাইভে, এবং রসায়নের জন্য পঁচিশটা ক্লাস আছে এমসিকিউ রিটেন, উচ্চতর গণিতের জন্য পঁচিশটা ক্লাস আছে এমসিকিউ রিটেন, এবং জীববিজ্ঞানের জন্য পঁচিশটা ক্লাস আছে এমসিকিউ রিটেন। এবং রেকর্ডেড থাকতেছে বাংলা এবং ইংলিশ। এটা হচ্ছে যারা উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান দিতে চাও না তাদের জন্য হচ্ছে এটা রেকর্ডেড থাকবে, তোমরা চাইলে ওখান থেকে করতে পারো। আর এছাড়াও আছে সেকেন্ড টাইম অপটিমিক ব্যাচ। এখানে তোমাদের হবে কি, এখানে হচ্ছে যারা চব্বিশ ব্যাচ আছে তোমাদের জন্য মূলত এটা হচ্ছে পঁচিশটা ক্লাস থাকবে পদার্থবিজ্ঞানে, পঁচিশটা থাকবে রসায়নে, পঁচিশটা থাকবে উচ্চতর গণিতে, পঁচিশটা থাকবে জীববিজ্ঞানের। ওকে, সো এইটুকুই বলার ছিল। আর হচ্ছে তোমাদের এই সব কোর্স সম্পর্কে যে কোনো ধারণা পেতে I এডুকেশনের পেজ অথবা I এডুকেশনের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো।